নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী ডিসেম্বর মাস পর্যন্ত সময়টা কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, বর্তমান বছর, যে বছরটা কিন্তু সিংহ রাশি এবং লগ্নের ক্ষেত্রে যথেষ্ট সংগ্রামের বছর গিয়েছে এবং সেই সঙ্গে বলবো যে যদি কারোর দশা এবং অন্তর্দশা এই সময়ে স্যুট না করে, অর্থাৎ যাদের দশা এবং অন্তর্দশা মূলত শনিদেব অথবা রাহু অথবা কেতুর ছিল, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট স্ট্রাগলের মধ্য দিয়ে গিয়েছে। চাওয়া এবং পাওয়ার মধ্যে কিন্তু একটা এফোর্ট সেইটা কিন্তু দিতে হয়েছে সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের, যেটার মূল কারণই কিন্তু ছিল যে বছরের অধিকাংশ সময় কিন্তু শনিদেব বক্রী অবস্থায় অবস্থান করছিলেন মূলত শতভিষা নক্ষত্রে, এবং যে শতভিষা নক্ষত্রের অধিপতি রাহুদেব, যিনি কিন্তু মূলত আপনাদের অষ্টম স্থানে অবস্থান করছিলেন। এই যে সপ্তম এবং অষ্টম স্থানের একটা সংযোগ, যার ফলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন, সেটা যেমন আমরা লক্ষ্য করেছি, একই সঙ্গে কিন্তু যারা লোন নিয়ে ব্যবসা করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু লোন প্রাপ্তির ক্ষেত্রে একটা বারংবার বাধার সৃষ্টি, অথবা যারা অলরেডি লোন নিয়ে ফেলেছেন এদের ক্ষেত্রে কিন্তু রাহুর প্রভাবের দ্বারা সেই লোন কিন্তু শোধ করার ক্ষেত্রে যথেষ্ট বাধার সম্মুখীন হতে হচ্ছে সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। সেই সঙ্গে বক্রী গ্রহ যেহেতু আগের ঘরেরও ফল দান করার ক্ষমতা রাখেন, যার ফলে কিন্তু মূলত স্বামী অথবা স্ত্রীর শরীর নিয়ে একটা ডিস্টারবেন্স, সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করেছি। এবং একই সঙ্গে মূলত স্বামী এবং স্ত্রীর মধ্যে মানসিক ডিটাচমেন্ট সেইটাও কিন্তু লক্ষ্য করা গিয়েছে। মূলত যাদের জন্ম ছকে শনিদেব ষষ্ঠ, অষ্টম অথবা দ্বাদশ স্থান সংযুক্ত করে আছেন এদের ক্ষেত্রেই। এবং সেই সঙ্গে বলবো যে এই সময়ে কিন্তু সপ্তমে শনিদেবের অবস্থান এবং সেই শনিদেবের দৃষ্টি ছিল কিন্তু আপনাদের নবম স্থানের উপরে, তৃতীয় দৃষ্টি, যার ফলে কিন্তু পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা যেমন লক্ষ্য করা গিয়েছে, সেই সঙ্গে নবম স্থান কিন্তু আমাদের ভাগ্যের ঘর, অর্থাৎ কিনা যে কোনো কাজে একটা বাধা বা সাকসেসের জায়গায় হঠাৎ করে একটা বাধার সৃষ্টি, যে কাজ আজকে হওয়ার কথা ছিল হঠাৎই সেই কাজটা আটকে যাচ্ছে।
এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করেছি আমরা। একই সঙ্গে কিন্তু আপনাদের মূলত চতুর্থ স্থানে শনিদেব এবং সেই সঙ্গে রাহুদেবের যুগ্ম দৃষ্টি, যার ফলে হঠাৎই বাড়িতে কোনো না কোনো অশান্তির সৃষ্টি অথবা স্থাবর সম্পদ বা পৈতৃক সম্পদ নিয়ে কোনো সমস্যার সৃষ্টি অথবা মায়ের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি অলরেডি। এবারে কিন্তু আমরা লক্ষ্য করব যে শনিদেব মার্গী হলেন। এই যে শনিদেব মার্গী হলেন 15ই নভেম্বর তারিখে, 16 এবং 17 তারিখে শনিদেব কিন্তু স্থির অবস্থায় অবস্থান করবেন এবং একই সঙ্গে 18 তারিখে শনিদেব কিন্তু মার্গী গতিতে অগ্রসর হবেন। শুরুতেই তিনি কিন্তু অবস্থান করবেন শতভিষা নক্ষত্রের ওপরেই। এই যে মার্গী শনিদেব, যার ফলে কিন্তু বেশ কিছু সুফল মূলত পেতে চলেছেন সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে যে উত্থান পতনটা ছিল সেই জায়গায় একটা স্থিরতা, সেইটা আমরা যেমন লক্ষ্য করব, একই সঙ্গে কিন্তু স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। একই সঙ্গে কিন্তু বুধকে আমরা লক্ষ্য করব, অর্থাৎ যে বুধ কিন্তু আপনাদের একাদশ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে দ্বিতীয় স্থানের অধিপতি, যিনি কিন্তু চতুর্থে অবস্থান করছেন এবং সেই সঙ্গে 26শে নভেম্বর তারিখে সকাল 8:12 নাগাদ সেই বুধ কিন্তু বকরি হবেন, যার ফলে কিন্তু যারা গৃহ বা স্থাবর সম্পদ অথবা কোনো ফ্ল্যাট কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট অ্যাডভান্টেজ, সেইটা কিন্তু এই সময়ে পেতে আমরা লক্ষ্য করব। একই সঙ্গে কিন্তু এই সময়ে অর্থাৎ মূলত 16ই নভেম্বর এবং সেখান থেকে শুরু করে 15ই ডিসেম্বর পর্যন্ত সময়, যে সময়ে আমরা দেখব যে আপনাদের ফোর্থ হাউসের ওপরে একটা বুধাদিত্য যোগ সৃষ্টি হতে, যে বুধাদিত্য যোগের ফলে মূলত যারা কর্মের কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে যেমন একটা যথেষ্ট ভালো সুযোগ আসতে চলেছে, একই সঙ্গে কিন্তু যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু মূলত পাওয়ার সময় এসে গিয়েছে। এই সময়ে কোনো ভালো চিকিৎসকের আপনারা খোঁজ হয়তো পেলেন এবং যার মাধ্যমে বা যার পরামর্শে মা দ্রুত আরোগ্যের পথে অগ্রসর হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। একই সঙ্গে যাদের মূলত পৈতৃক সম্পদ নিয়ে ঝামেলা চলছিল, যে ঝামেলা মূলত আইন পর্যন্ত গিয়েছিল, সেই ক্ষেত্রেও আমরা লক্ষ্য করব যে দ্রুত সমস্যার সমাধান হতে, বিশেষ করে 26শে ডিসেম্বর তারিখ।
যখন কিন্তু শনিদেব মূলত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন, সেই সময়ে কিন্তু আপনাদের মূলত পঞ্চম স্থান এবং সেই সঙ্গে সপ্তম স্থানের মধ্যে একটা যোগসূত্র তৈরি হতে আমরা লক্ষ্য করব। একই সঙ্গে গুরু শিষ্যের মিলন সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব, যার ফলে কিন্তু আলোচনার মাধ্যমে একটা সমাধান সেইটা যেমন লক্ষ্য করা যাবে। একই সঙ্গে যাদের সন্তান মূলত শিক্ষার ক্ষেত্রে বিদেশে যেতে চাইছেন বা কোনো ভালো মূলত প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইছেন, এদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময় এটা। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত নেওয়াই উচিত। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জীবনে সমস্যা 100% আসবে না। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে বা যে কোনো কর্মপন্থা নেওয়ার পূর্বে কিন্তু অবশ্যই দেখে নিন যে আপনার সিদ্ধান্তটা বর্তমান গ্রহের অবস্থান পারমিট করবে কিনা। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যার ফলে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে মূলত প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শনিদেব বক্রী ছিলেন, বছরের অধিকাংশ সময় শনিদেব কিন্তু বক্রী ছিলেন এবং সেই সঙ্গে শতভিষা নক্ষত্রে অবস্থান করছিলেন। এই যে শতভিষা নক্ষত্রে অবস্থান এবং শতভিষা নক্ষত্রের অধিপতি রাহুদেবের অষ্টম স্থানে অবস্থান, যার ফলে কিন্তু সপ্তম এবং অষ্টম স্থানের মধ্যে একটা সংযোগ সেইটা আমরা লক্ষ্য করেছি, যার ফলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে বারংবার একটা উত্থান পতন সেটা লক্ষ্য করেছি আমরা। এখন কিন্তু 15 তারিখ অর্থাৎ কিনা 15ই নভেম্বরে শনিদেব যে মার্গী গতি প্রাপ্ত করলেন, যার ফলে কিন্তু শতভিষা নক্ষত্রেই তিনি থাকবেন। যদিও মূলত 26শে ডিসেম্বর পর্যন্ত শতভিষায় অবস্থান করবেন, অথচ মার্গী অবস্থায়, যার ফলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে যাদের উত্থান পতন হচ্ছিল এদের ক্ষেত্রে একটা স্থিরতা লাভ করতে আমরা দেখব। বিশেষ করে যারা ভারী গাড়ির ব্যবসা, হার্ডওয়্যারের ব্যবসা, লোহার যে কোনো ব্যবসা ইত্যাদির সঙ্গে যারা যুক্ত অথবা পচনশীল যে কোনো ব্যবসার সঙ্গে যুক্ত, এদের ক্ষেত্রে আয় এই সময় বাড়তে লক্ষ্য করব। একই সঙ্গে স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে যারা দীর্ঘদিন ধরে দুশ্চিন্তার মধ্যে ছিলেন, এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। এবং সেই সঙ্গে স্বামী এবং স্ত্রীর মধ্যে একটা বন্ডিং সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে লোন নিয়ে ব্যবসায় ইনভেস্ট আপনারা করবেন, এদের ক্ষেত্রে কিন্তু মূলত এই সময় যথেষ্ট ভালো সময় এবং সেই সঙ্গে মূলত পিতার শরীর নিয়ে যারা অল্প বিস্তর দুশ্চিন্তার মধ্যে ছিলেন, এদের ক্ষেত্রেও এই সময়ে ভালো কোনো চিকিৎসকের হয়তো খোঁজ আপনারা মূলত পেলেন এবং যার মূলত পরামর্শে দ্রুত আরোগ্য লাভ সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। এবং সেই সঙ্গে হওয়া কাজ যাদের বারংবার আটকে যাচ্ছিল, এদের ক্ষেত্রে কিন্তু সেই কাজ হতেও আমরা লক্ষ্য করব। বাড়ি বা গৃহে অহেতুক যে ঝুট ঝামেলাগুলোর সৃষ্টি হচ্ছিল, যেটা কিন্তু 26শে ডিসেম্বরের পর অনেকাংশে কাটতে আমরা লক্ষ্য করব। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শনিদেবের বকরি ভবন এবং শতভিষা নক্ষত্রে অবস্থানের দরুন যাদের বিবাহ ফাইনালাইজড হওয়ার পথে এবং বারংবার বাধা আসছিল, এদের ক্ষেত্রে দেখব বিবাহ এই সময়ে ফাইনালাইজড হতে এবং বিবাহের ক্ষেত্রে সম্বন্ধ আসতে। যদিও 26শে ডিসেম্বর শনিদেব যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন, বিবাহের ক্ষেত্রে সেই সময় কিন্তু যথেষ্ট শুভ। গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে যারা দীর্ঘদিন ধরে দুশ্চিন্তার মধ্যে ছিলেন বা যে সমস্যা মূলত আইন পর্যন্ত পৌঁছেছিল, এবারে আমরা লক্ষ্য করব তার একটা সমাধান সূত্র বেরোতে। যদিও এই সময়ে কিন্তু যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, বেটার একটা ট্রিটমেন্ট সেইটা আমরা যেমন লক্ষ্য করব, একই সঙ্গে কিন্তু 9 ডিসেম্বর তারিখ যখন বুধ কিন্তু অনুরাধা নক্ষত্রে গোচর করবেন, সেই সময়ে কিন্তু মায়ের শরীর সাময়িক সময়ের জন্য অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা। সুতরাং এই সময় অর্থাৎ মূলত 9 ডিসেম্বর এবং সেখান থেকে 24শে ডিসেম্বর এই যে সময় বা এই যে স্প্যান, এই সময়কালের মধ্যে বলবো মায়ের শরীর নিয়ে কিছুটা সাবধানতা এই সময় আপনাদের অবলম্বন করতেই হবে। এবং সেই সঙ্গে 2রা ডিসেম্বর এবং সেখান থেকে শুরু করে 28শে ডিসেম্বর এই সময়ে কর্মক্ষেত্রে চাপ মূলত কিছুটা হলেও বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা। যদিও কর্মসূত্রে যারা বিদেশে আছেন বা বিদেশে যাবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট শুভ। যদিও একাদশ স্থানের অধিপতি বুধ, যিনি কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করছেন এবং সেখানে বৃহস্পতির দৃষ্টি অর্থাৎ বক্রী বৃহস্পতির দৃষ্টি, যা আপনার মূলত কর্মপ্রাপ্তির সম্ভাবনাকে যথেষ্ট বাড়িয়ে এই সময়ে তুলবে। বিশেষ করে যাদের বুধ, শুক্র এবং সেই সঙ্গে বৃহস্পতির দশা, অন্তর্দশা অথবা মূলত প্রত্যন্তর দশা চলছে, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে যে কোনো উপদেষ্টামূলক যে কোনো কর্ম হতে পারে, শিক্ষকতা হতে পারে, অ্যাডমিনিস্ট্রেশনের মূলত যে কোনো কাজ, অথবা যে সমস্ত অফিসে মূলত পাবলিক ইন্টারাকশন বেশি হয় সেই সমস্ত জায়গায় এই সময়ে অ্যাপ্লাই আপনারা করতে পারেন। অবশ্যই হবে এবং সেই সঙ্গে রাশি বা লগ্নের অধিপতি রবি, যিনি কিন্তু ফোর্থ হাউসে বুধাদিত্য যোগ সৃষ্টি করেছেন, যার ফলে এই সময়ে কিন্তু আপনার ফ্যামিলিতে গুরুত্ব বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। আপনার বুদ্ধিমত্তা এবং আপনার উপস্থিত বুদ্ধির ফলে এবং আপনার দক্ষতার ফলে মূলত সংসারের বেশ কিছু সমস্যার সমাধান এবং সেই সঙ্গে গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে যা সমস্যা এই সময়ে চলছিল তার একটা স্থায়ী সমাধান, সেইটা কিন্তু এই সময়ে হতে লক্ষ্য করব আমরা। তবে একটা কথা আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে ঘরটি যেহেতু জলতত্ত্বের ঘর এবং সেখানে কিন্তু রাহুদেব এবং শনিদেবের দৃষ্টি, যার ফলে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা এই সময়ে বাড়বে, যার ফলে কিন্তু অর্থের অহেতুক ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই কারণে 15th of December পর্যন্ত কিন্তু হঠকারী সিদ্ধান্ত বর্জন আপনারা অবশ্যই করুন। এবং সেই সঙ্গে এই সময়ে যদি জন্মছকে বুধ ভালো অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে শেয়ারে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় এবং যথেষ্ট রিটার্ন আপনারা অবশ্যই পাবেন। যোগাযোগ এই সময়ে বাড়বে। যারা ফেসবুক বা ইউটিউবের মধ্যে আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা বৃদ্ধি পেতে লক্ষ্য করব আমরা। 2রা ডিসেম্বরের পর কিন্তু সন্তানের শরীর নিয়ে একটু দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে পেটের সমস্যায় ভুগতে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, বুকে শ্লেষ্মার প্রাদুর্ভাব, জ্বর আসা এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। তবে যাদের সন্তান শিক্ষার কারণে ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থের ব্যয় এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে মূলত কুটুম্ব কুলে গুপ্ত শত্রুতা কিছুটা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা, সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে। কর্মক্ষেত্রে ধৈর্যের বিচ্যুতি সেইটা কিন্তু ঘটতে লক্ষ্য করা যাবে। আপনার হঠাৎ করে বলা কোনো কথাই কেউ আঘাত পেতে পারে, সতর্ক থাকবেন। যোগাযোগ এই সময়ে বাড়তে লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব মূলত পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তানের শরীর নিয়ে থাকছে বিশেষ সতর্কতা। কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। আটকে থাকা কাজ এই সময়ে হবে। যারা কর্মের কারণে বিদেশে বা বাইরে যেতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময় এটা। নেক্সট আলোচনা করব উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে গৃহে গুরুত্ব বাড়বে। মায়ের শরীরের ওপরে বিশেষ গুরুত্ব দিন। এই সময়ে অর্থের ব্যয় কিছুটা সামাল দেওয়ার একটা প্রচেষ্টা যেটা আপনার এই সময়ে থাকবে। যারা গৃহ, জমি বা ফ্ল্যাট কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি বিশেষ শুভ। নেক্সট আসবো মূলত প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলবো, সেটি হচ্ছে যা প্রেডিকশন এতক্ষণ হলো সেটি একটি জেনারেল প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং সেই জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা অন্তর্দশা। যাই হোক, শুরু করছি প্রতিকার নিয়ে। বর্তমানে ডিসেম্বর মাস, যে মাসে কিন্তু আপনার সম্পূর্ণ জন্ম ছক যেটা সেটাকে কন্ট্রোল করবেন কিন্তু শনিদেব এবং সেই সঙ্গে রাহু এবং বৃহস্পতি এবং ফোর্থ হাউসে থাকা বুধ। সুতরাং এই সময়ে কিন্তু এই চারটি গ্রহকে ভালো অবস্থায় থাকতে হবে। যাদের জন্ম ছকে চারটি গ্রহ মূলত ভালো অবস্থায় নেই, এদের ক্ষেত্রে বলবো প্রতিদিন আপনারা নবগ্রহ স্তোত্র পাঠ অবশ্যই আপনারা করুন। সেই সঙ্গে শনিদেবের জন্য মা দক্ষিণা কালীর ধ্যান মন্ত্র আপনারা অবশ্যই পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে শুনুন। প্রতি সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা করুন এবং শনিবারের দিন রুদ্রাভিষেকের পরে কিছুটা কালো তিল মহাদেবকে অর্পণ আপনারা করুন। এবং সেই সঙ্গে বলবো মূলত প্রতিবন্ধী মানুষদের আঘাত করবেন না। শনিদেব মেনশন করেন প্রতিবন্ধী মানুষদের। এবং সেই সঙ্গে যদি কারোর জন্ম ছকে শনিদেব শত্রু গৃহগত বা নিচস্থ হয়, সেই ক্ষেত্রে কিন্তু বলবো যে বাড়ির আশেপাশে অশ্বত্থ গাছ থাকলে শনিবার সন্ধ্যের সময়ে কিছুটা দুধ এবং অল্প মিষ্টি দিয়ে আসুন। দিয়ে আসার সময়ে পিছন ফিরে তাকাবেন না। এবং সেই সঙ্গে বলবো যে স্বামী গাছের শেকড় নিয়ে এসে শনিবার সন্ধ্যার সময় কালো কাপড়ে বেঁধে মূলত পুরুষেরা ডান হাতে, মহিলারা বাম হাতে ধারণ করুন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। বৃহস্পতির জন্য মা তারার গায়ত্রী মন্ত্র 21 বার আপনারা পাঠ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। বৃহস্পতিবারের দিন আপনারা স্নানের জলে কিছুটা কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। যাদের সন্তান বারংবার অসুস্থতায় ভুগছে, মূলত তাদেরকেও আপনারা স্নানের জলে কিছুটা কাঁচা হলুদ দিয়ে স্নান করান, দ্রুত সুস্থ হবেই হবে। এবং সেই সঙ্গে বলবো চারমুখী রুদ্রাক্ষ সন্তানকে ধারণ করিয়ে দিন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। কর্মক্ষেত্রে যারা বিভিন্ন বিভিন্ন সমস্যার শিকার হচ্ছেন, এদের ক্ষেত্রে বলবো 27 বার মা বগলামুখীর ধ্যান মন্ত্র আপনারা পাঠ করুন এবং সেই সঙ্গে মণিবন্ধে লাল কালিতে 9 সংখ্যা লিখে নিয়ে আপনারা কর্মস্থলে যান, অবশ্যই ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।